যাই হোসেন ভাই, যাই। রেডি?
জি বলেন,
যে আজকের এই মানববন্ধন থেকে আসলে মানববন্ধন থেকে আসলে এই যে ভাইয়া তার তার চলে আসছে অলরেডি।
একটু নিচে রেখে হ্যাঁ।
শুনতে পাচ্ছি না।
আজকের মানববন্ধন থেকে কি দাবি করছেন যে আপনি একজন লেডি বাইকার?
আজকে আমাদের আজকে হচ্ছে আমাদের তিন দফা দাবি। প্রথমত হলো আমাদের অটো রিক্সা হচ্ছে সম্পূর্ণ বন্ধ থাকবে এবং হচ্ছে তাদের যে যন্ত্রপাতি আছে ক্রয় বিক্রয় সব বন্ধ হবে। হ্যাঁ, সড়ক মহাসড়কে অটো রিক্সা একদমই চলবে না। তারপরে হচ্ছে এটা হলো দ্বিতীয়, ঠিক আছে। তৃতীয়টা হলো বনানীতে যে বাইকারদের উপর যে হামলা হয়েছে সেটার হচ্ছে আমরা একটা সুষ্ঠু তদন্ত চাই, এর বিচার চাই।
আচ্ছা, একটু জানতে চাই যে আসলে ওই অটোরিকশার দ্বারা আপনি এখন পর্যন্ত কোনো ক্ষতি হয়েছে হয়েছে কিনা বা আপনার চোখের সামনে কোনো ঘটনা ঘটেছে কিনা?
না, আমি পার্সোনালি ক্ষতি না হলে হয়েছে, ঠিক আছে। আমার একটা ঘটনা আছে যে আমি এটা হচ্ছে সিরাজগঞ্জে ঘটে, তো ওটা আবার একটা স্টোরি। আমি যাচ্ছি সরি যাচ্ছি ব্রিজ দিয়ে, তো সেটা হচ্ছে আমি আমার মতোই যাচ্ছিলাম, ও হচ্ছে এমনভাবে যাচ্ছে এমনভাবে যাচ্ছে যে আমার উপর অলমোস্ট মানে ওর সাথে বাড়ি খেয়ে আমি অলমোস্ট ব্রিজ থেকে পড়ে যেতে নিচ্ছিলাম। তো যাই হোক আল্লাহ বাঁচাইছে। তো ওখানে হচ্ছে যদি ও চাইলে ব্রেকটা ধরতে পারতো, ওদের ব্রেকিং সিস্টেমটা ভালো না, যার ফলে ওই সময় ব্রেকটা ধরতে পারেনি, ও কন্ট্রোল করতে পারেনি, যার ফলে হচ্ছে এই ঘটনাটা ঘটছে। আমি কিন্তু এটা সম্মুখীন হয়েছি, এটার ভিডিও অলরেডি আমার আছে, ঠিক আছে। আর এমনিতেই ওদের যে সমস্যা, ওরা যে অটো রিক্সা চালায়, ওরা যে চালায় সেটা হচ্ছে মনে করেন ওরা ওদের মতো চলে, সামনে পিছনে ডানে বামে কি আছে কিছু দেখে না। আরেকটা ঘটনা যেমন হচ্ছে হঠাৎ করে ও টান দিল, কিন্তু ও টানে চলে গেল, আমি ডান দিক দিয়ে আসতেছি, তো বললাম যে ডান দিকে যে টান দিলেন আমি তো আসতেছি, বলতেছে ডান দিকে তো আমি তো পিছনে তাকাবো না, আপনি পিছনে আছেন আপনি তাকাবেন, ঠিক আছে। ওদের হচ্ছে অদ্ভুত কথা, কারণ ওরা কোনো ট্রাফিক নিয়ম কানুন জানে না। ওরা প্রথমত ওটা অবৈধ গাড়ি, ওরা কোনো ট্রাফিক নিয়ম কানুন জানে না, ওদের লাইসেন্স নেই, কোনো কিছু নেই, ওরা জাস্ট রাস্তায় ওদের মতো করে চালায়। ইভেন পিছন থেকে যদি আমরা হর্ন দেই ওরা কোনো কিছু শুনে না, ওরা ওদের মতোই চলে, ঠিক আছে।
এ থেকে সমাধানের উপায় কি বলবেন?
সরি।
বড়।